মাঝে মধ্যে হজ করে আসি, আমরা কি মুসলমান নয়? আমি বলি ভাই তোমরা মুসলমান, কেমন মুসলমান? আমি কি বলবো? জোরে বলেন, বলবো। আপনাদের এদিকে নতুন মোটরসাইকেলের দোকান ধরে কি ধরে না? মোটরসাইকেলের যে মেকার, ওই মোটরসাইকেলের মেকারের দোকানের সামনে একটা মোটরসাইকেল আছে, যে মোটরসাইকেলের হ্যান্ডেল নাই, লাইট নাই, ইঞ্জিন নাই, ওয়ারিং নাই, ব্রেক নাই, রিং পিস্টন নাই, কোনো কিছুই নাই। ওইটা কি? ওটা মোটরসাইকেল। কি মোটরসাইকেল? পারভেজ সাহেব বলে ভাঙ্গা মোটরসাইকেল। আর সেদিন চাঁপাই নবাবগঞ্জে মাহফিল করতে গেছি, ওরা কয় ভাঙ্গি মোটরসাইকেল। কি ভাঙ্গি? নীলফামারী কয় হাঙ্গরি। আর কথায় যেন গেলাম, কি যেন বলে, আমি বলছি কি মোটরসাইকেল? কয় হুজুর ধদভঙ্গ। ঠিক আছে, এদিকে আছে এই কথা, ধদভঙ্গ। তাহলে ক্লিয়ার জিনিস বোঝেন, যে মোটরসাইকেলে লাইট নাই, ব্রেক নাই, ইঞ্জিন নাই, রিং পিস্টন নাই, এটা যেমন মোটরসাইকেল না, এটা ধদভঙ্গ মোটরসাইকেল। যাদের ইসলামের মধ্যে আল্লাহ রসুলের আইন নাই, কোরআনের বিধান নাই, ইসলামী হুকুমত কায়েমের কোনো আন্দোলন নাই, জিহাদ নাই, যাদের ইসলামে শুধু নামাজ রোজায় যদি তারা বলে, তাহলে ওই মোটরসাইকেল যেমন ধদভঙ্গ, তাদের ইসলাম হলো ধদ।